আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি কিছু শিক্ষার্থীদেরকে নিয়ে, সেখানে আলোচনা থাকবে লেসন 1 পাঠ পরিচয়। ১ নং প্রশ্ন লেটার কাকে বলে, ২ নং প্রশ্ন লেটার কত প্রকার ও কি কি, এরপর ৩ নং প্রশ্ন লেটার কত ভাগে ভাগ করা হয়েছে, ৪ নং প্রশ্ন কনসোনেন্ট কাকে বলে, ৫ নং প্রশ্ন কনসোনেন্ট কয়টি ও কি কি, ৬ নং প্রশ্ন Vowel কাকে বলে, ৭ নং প্রশ্ন Vowel কয়টি ও কি কি, এগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন আর কথা না বলে আজকের পর্বতে চলে যাই। লেসন 1, লেসন 1 পাঠ পরিচয়। ১ নং, কয় নং? ১ নং প্রশ্ন, লেটার কাকে বলে? আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়েন। উত্তর, প্রত্যেক ভাষারই কতগুলো মৌলিক চিহ্ন বা সংকেত রয়েছে,
চিহ্ন সংকেত রয়েছে,
তেমনি ইংরেজি ভাষারও
ইংরেজি ভাষারও
কতগুলো সাংকেতিক চিহ্ন রয়েছে। এসব সাংকেতিক চিহ্নকে এক একটিকে ইংরেজিতে লেটার বলে।
ইংরেজিতে
লেটার অর্থ বর্ণ বা অক্ষর। ইংরেজি ভাষায়
ইংরেজি ভাষায়
২৬টি লেটার রয়েছে।
26টি লেটার রয়েছে।
একসাথে অ্যালফাবেট বলে।
একসাথে অ্যালফাবেট বলে।
অ্যালফাবেট অর্থ বর্ণমালা।
অ্যালফাবেট বর্ণমালা।
আওয়াজ আছে? জোরে বলেন। যেমন A B C D
যেমন A B C D
E F G H
E F G H
I J K L
I J K L
M N O
N N O ইত্যাদি।
ইত্যাদি। ২ নং প্রশ্ন,
২ নং প্রশ্ন,
সবাই মনোযোগ দিয়ে বইয়ের মধ্যে আঙ্গুল দিয়ে ধরেন। লেটার কত প্রকার ও কি কি?
লেটার কত প্রকার ও কি কি?
উত্তর, লেটার দুই প্রকার।
উত্তর, লেটার দুই
এক, ক্যাপিটাল লেটার।
Capital letter.
দুই, স্মল লেটার।
2, Small letter.
আরো জোরে বলবেন। এক, English capital letter,
English capital letter.
A B C D
A B C D
E F G H
E F G H
I J K L
I J K L
M N O P
M N O P
Q R S T
Q R S T
U V W X
U V W X Y Z.
Y Z. দুই, English small letter.
2, English small letter.
আঙ্গুল দিয়ে ধরে জোরে জোরে পড়তে বলছি। A B C D
A B C D.
Z পর্যন্ত, ঠিক আছে? এভাবে। তিন নং প্রশ্ন,
তিন নং প্রশ্ন,
লেটার কত ভাগে ভাগ করা হয়েছে?
লেটার কত ভাগে ভাগ করা হয়েছে?
উত্তর, লেটার দুই ভাগে ভাগ করা হয়েছে,
উত্তর, লেটার দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা 1, কনসোনেন্ট,
যথা এক, কনসোনেন্ট, কনসোনেন্ট অর্থ ব্যঞ্জন বর্ণ।
কনসোনেন্ট অর্থ ব্যঞ্জন বর্ণ।
দুই, ভাওয়েল, ভাওয়েল অর্থ স্বরবর্ণ।
2, ভাওয়েল, ভাওয়েল অর্থ স্বরবর্ণ।
চার নং প্রশ্ন,
চার নং প্রশ্ন,
কনসোনেন্ট কাকে বলে?
কনসোনেন্ট কাকে বলে?
আওয়াজ জোরে। উত্তর, যে সকল লেটার
উত্তর, যে সকল লেটার
ভাওয়েল এর সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না তাকে কনসোনেন্ট বলে। পাঁচ নং প্রশ্ন, কনসোনেন্ট কয়টি ও কি কি? উত্তর, কনসোনেন্ট 21টি, A E I O U ব্যতীত বাকি 21টি লেটারকে কনসোনেন্ট বলে। তাহলে A E I O U ব্যতীত বাকি 21টি লেটারকে কি বলে? আর এই পাঁচটি লেটার হচ্ছে যে ভাওয়েল। কি? ছয় নং প্রশ্ন, ভাওয়েল কাকে বলে? উত্তর, যে সকল লেটার অন্য লেটার এর সাহায্য ছাড়াই
সাহায্য
নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে ভাওয়েল বলে। এগুলো সবগুলো মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? ৭ নং প্রশ্ন, এই আওয়াজ তো পড়াইতে মজা লাগে না, লাগে? জোরে বলতে হবে। ভাওয়েল কয়টি ও কি কি? উত্তর, ভাওয়েল ৫টি, যথা A E I O U. ইংরেজিতে ডব্লিউ এবং ওয়াই কে
ইংরেজিতে ডব্লিউ এবং ওয়াই কে
সেমি ভাওয়েল বলা হয়,
সেমি ভাওয়েল বলা হয়,
কারণ ডব্লিউ এবং ওয়াই যদি
ডব্লিউ এবং ওয়াই যদি
ওয়ার্ড এর মাঝে বা শেষে থাকে
ওয়ার্ড এর মাঝে বা শেষে থাকে তাহলে
তাহলে ভাওয়েল ধরতে হবে।
ভাওয়েল ধরতে হবে।
যেমন cow, ho, vowel, fly, I, cry.
Cow, ho, vowel, fly, I, cry.
এই ওয়ার্ডগুলোর মাঝে বা শেষে
এই ওয়ার্ডগুলোর মাঝে বা শেষে
ডব্লিউ বা ওয়াই বসেছে,
ডব্লিউ বা ওয়াই বসেছে,
তাই ভাওয়েল হয়েছে।
তাই ভাওয়েল হয়েছে।
আর ডব্লিউ এবং ওয়াই যদি
আর ডব্লিউ এবং ওয়াই যদি
শব্দের প্রথমে বসে
শব্দের প্রথমে বসে তাহলে
তাহলে কনসোনেন্ট ধরতে হবে।
কনসোনেন্ট ধরতে হবে।
যেমন we, work, year, yes, year.
We, work, work, grass, আর
এই ওয়ার্ডগুলোর প্রথমে
এই ওয়ার্ডগুলোর প্রথমে
ডব্লিউ বা ওয়াই বসেছে,
ডব্লিউ বা ওয়াই বসেছে,
তাই কনসোনেন্ট হয়েছে।
তাই কনসোনেন্ট হয়েছে।
লক্ষণীয় বিষয়,
লক্ষণীয় বিষয়, বাংলাতে
বাংলাতে স্বরবর্ণ ব্যতীত
স্বরবর্ণ ব্যতীত যেমন
যেমন ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয় না,
ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয় না, তেমনি
তেমনি ইংরেজিতে ভাওয়েল ব্যতীত
ইংরেজিতে ভাওয়েল ব্যতীত
কনসোনেন্ট উচ্চারিত হতে পারে না।
কনসোনেন্ট উচ্চারিত হতে পারে না।
সকলে বুঝতে পারছেন?
জি।
এগুলো মূলত শিক্ষার্থীদেরকে আগে পড়ানো হয়েছে, তাই একসাথে এগুলো পড়ায়া আপনাদেরকে দেখানো হয়েছে। এগুলো একটি একটি অধ্যায় বানান করে সুন্দর করে ধীরে ধীরে শিক্ষার্থীদেরকে শিখিয়ে দিতে হবে ব্ল্যাকবোর্ডের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে বলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম বসে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।